আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা দেখব digital marketing পার্ট 32 এবং WordPress website design and development part 6। আজকের ক্লাসের টপিকস থাকবে কিভাবে আমাদের সি প্যানেলের মধ্যে একটি ওয়ার্ডপ্রেস কিংবা WP admin ঢোকার জন্য ইনস্টল করতে হবে। অর্থাৎ আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখব কিভাবে একটা ওয়ার্ডপ্রেস থিম আমাদের জন্য আমাদের সি প্যানেলে ইনক্লুড করব। এটির জন্য সরাসরি আমরা যাচ্ছি আমাদের যে ওয়েবসাইটটি ছিল creativeitplus.com/cpanel, এটি লিখে আমাদের সর্বপ্রথম সার্চ করতে হবে। সার্চ করে আমাদের যে পাসওয়ার্ড ছিল ইউজার এবং পাসওয়ার্ড, সেই ইউজার এবং পাসওয়ার্ডটা আমরা সাবমিট করতেছি। সকলেই মনে রাখবেন এই ইউজার এবং পাসওয়ার্ডটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা লিখে রাখবেন এবং নোট করে রাখবেন, যাতে করে আপনারা এটা ভুলে না যান। হ্যাঁ, এটা চেষ্টা করবেন সবসময়। এই পাসওয়ার্ড দিয়ে ঢোকার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু এখন সি প্যানেলে আছেন, যেটি নিয়ে আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম। আপনি যদি ভিডিওতে আসেন, ভিডিও থেকে কিভাবে আপনি সি প্যানেল তৈরি করবেন, দেখুন এখান থেকে দেওয়া আছে how to log in cPanel, এরপরে কিভাবে একটা বিজনেস মেল তৈরি করতে পারবেন, তারপরে আছে আজকের ক্লাসটি। ওকে, তো আমরা সবসময় প্লে লিস্টে যাবো, প্লে লিস্ট থেকে সকল ক্লাসগুলো পাবো। সরাসরি যাচ্ছি আমাদের সি প্যানেলে। সি প্যানেল থেকে এসে একটু নিচের দিকে আসবো, আর একটু নিচের দিকে আসবো। দেখুন সফটওয়্যার থেকে ওয়ার্ডপ্রেস ম্যানেজার বাই সফটকুলাস, এখান থেকে সর্বপ্রথম আমাদের একটা কাজ করতে হবে নতুন ট্যাবে, অথবা আপনি এখানে ক্লিক করলেও হবে। তো আপনারা এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সি প্যানেল থেকে কমপ্লিটলি অন্য আরেকটা ট্যাবে নিয়ে যাবে, সেই ট্যাবটাই মূলত আমাদের দরকার হবে। তো আমরা দেখুন এখান থেকে সফটাকুলাস ওয়ার্ডপ্রেস ম্যানেজার বাই একটা কোনো কিছু দেখা যাচ্ছে যে উপর দিকে দেখুন, এবং আপনার নেট অনুযায়ী কিন্তু এটা বাফারিং করবে, এবং বর্তমান সময়ে যেহেতু একটু নেটটা খারাপ এই জন্য কিন্তু একটু সময় লাগতেছে, বাট স্বাভাবিকভাবে কিন্তু আপনার একটা টাইমিং লাগবে না, খুব স্বল্প সময়ের মধ্যে সেকেন্ড কোনো একটা পেজে আপনাকে ল্যান্ড করাবে যে পেজটাতে আমরা যাচ্ছি। তো আমরা একটু অপেক্ষা করতেছি, আমরা আমাদের ওয়ার্ডপ্রেস ভেতরের দিকে নিয়ে যাবে যে ওয়ার্ডপ্রেস থিমটা আমরা ইনস্টল করব। এখন প্রশ্ন হলো যে ভাই এই থিমটা ইনস্টল করা আমার কি সুবিধা এবং এই থিমটা কেন আমাদের অ্যাড করতে হবে, সেই বিষয়টা আমরা জানি। এখান থেকে অন হতে হতে আমরা নতুন একটি সাইটে যাচ্ছি, আমরা সার্চ করতেছি বিডি শপ লেগে, আমরা বিডি শপ লেগে সার্চ করতেছি, কিংবা আমাদের যে ওয়েবসাইট রয়েছে outsourcingbd.net, এই দুটাতে চলে আসতেছি। দেখুন বিডি শপ হচ্ছে একটা ই কমার্স রিলেটেড ওয়েবসাইট, আর outsourcingbd.net হচ্ছে একটা সার্ভিস প্রোভাইডেড ওয়েবসাইট, অর্থাৎ যেখান থেকে digital marketing, Graphics Design বিভিন্ন ধরনের সার্ভিসগুলো নেওয়া কিংবা বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে, একটা কোম্পানি ওয়েবসাইট। ওকে, তো আমরা এখানে যেটা দেখতেছি দেখুন এই যে বিডি শপে কোথায় কি প্রোডাক্টগুলো রাখা আছে, এখানে একটা প্রোডাক্টের ছবি, এখানে তার টাইটেল, এখানে কিছু স্টার, এখানে তার প্রাইসিংটা, নিচের দিকে আরো কিছু তথ্য পাবেন। এই যে জিনিসগুলো কোথায় কোন জিনিসটা ইনক্লুড করা থাকবে এইটার নাম হচ্ছে থিম। অর্থাৎ এমন কোনো কিছু একটা রেডি করে রাখা আছে, এটাকে বলতেছি আমরা থিম। এই থিমটা নিয়ে যদি আপনি কাজ করতে চান, যে থিমটা নিয়ে কাজ করবেন এই কাজটাই করবো ওয়ার্ডপ্রেসের মাধ্যমে। সেই জন্য মূলত আমরা ওয়ার্ডপ্রেসটাকে আমাদের ওয়েবসাইট, আমাদের যে creativeitplus.com যে ওয়েবসাইট আছে সেটার মধ্যে ইনক্লুড করব। আমরা ইনক্লুড করার আগে যদি আমরা creativeitplus.com এই ওয়েবসাইটটা যদি একটু দেখি তাহলে কেমন দেখা যাবে, চলুন দেখি। আমরা একদম সরাসরি ওয়েবসাইটের ভিতরে যাচ্ছি, দেখুন তারা বলতেছে ইন্ডেক্স অফ। এই মুহূর্তে আপনার এখানে কোনো কিছু তথ্য দেওয়া নেই, এই জন্য বলতেছে তারা কি আপনার ইন্ডেক্সটা অফ আছে। যখন আমরা কোনো একটা কাজ করতে যাব, সেটা যদি আমি বিডি শপের মতো কোনো একটা ওয়েবসাইট তৈরি করতে চাই তাহলে এরকম কোন একটা থিম অ্যাড করব। যদি আমি outsourcingbd.net এর মতো কোনো একটা ওয়েবসাইট তৈরি করতে চাই তাহলে এরকম একটা থিম নিব।
এমনিভাবে আপনি মনে করেন চাচ্ছেন আপনি একটা নিউজ পেপার রিলেটেড ওয়েবসাইট তৈরি করার জন্য, তাহলে প্রথম আলোর মতো আপনি কোনো একটা কি নেবেন, একটা থিম নেবেন, যেটা মূলত আপনি ওয়ার্ডপ্রেসের মাধ্যমে ডেভেলপ করবেন। এই কাজটার জন্যই কিন্তু আমাদের আজকে এই ওয়ার্ডপ্রেস থিমটা ইনস্টল করতে হবে। তো ইনস্টল করার জন্য আমরা যাচ্ছি, এখান থেকে এসে দেখুন ইনস্টল বাটনে ক্লিক করবেন। ইনস্টল বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনাকে কিছু তথ্য দিতে হবে, 3টা থেকে 4টা তথ্য দিতে হবে। সেই তথ্যগুলো দিলেই আর আপনার কোনো প্রবলেম নেই, যে কেউ দিতে পারবেন। এই একটাই নিয়মে কিন্তু সব জায়গাতে অ্যালাউড হবে, অর্থাৎ ওয়ার্ডপ্রেসের যত সাইটে যান না কেন আপনি এই একটাই নিয়ম, খুব বেশি একটা কোনো কিছু নয়। তো আমরা এখান থেকে ইনস্টলে ক্লিক করতেছি। ইনস্টলে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনাকে নতুনভাবে একটি এরকম একটি জায়গায় পেজে নিয়ে আসবে, ল্যান্ড করবে। এইটি আমাদের দরকার। দেখুন এখান থেকে ইনস্টল নিচের দিকে এসে সর্বপ্রথম কাজ করবেন চুজ ইনস্টলেশন ইউআরএল। এখান থেকে অবশ্যই আপনি HTTPS এই কথাটা সিলেকশন করে দেবেন। দেন আপনি এখানে ওয়েবসাইটটা দেখতে পারবেন। যদি আপনি একাধিক ওয়েবসাইট কিনে থাকেন সমস্ত ওয়েবসাইটের নামগুলো দেখবেন। যেহেতু আমি creativeidplus.com এই ওয়েবসাইটটি দেখাবো, আমি এটার মাধ্যমেই দেখতে পাচ্ছি। এখানে WP যেটা থাকবে এটা একটু মুছে দিবেন, কেন কি কারণে ডিরেক্টরিটা আমরা পরবর্তীতে বুঝবো। এখান থেকে যে অবস্থা থাকবে ডিফল্ট অবস্থা রাখবেন। একটু নিচের দিকে আসুন, নিচের দিকে এসে দেখুন একটা সাইট নেম। আপনি দেখুন আমরা কিছুক্ষণ আগে বিডি শপে গেছিলাম, এই দেখুন এখানে উপর দিকে বিডি শপ নামটা দেখা যাচ্ছে, অর্থাৎ এটা বিডি শপ কোম্পানির একটা ওয়েবসাইট, এই জন্য তারা নাম রাখছে বিডি শপ। আপনি কি এরকম কোন একটা নাম রাখতে চান যদি, তাহলে আপনি এখানে একটা কোনো সাইটের নাম দিতে পারেন। আপনার এই সাইটের নাম কি দিতে চাচ্ছেন? আমি সাপোজ দিতে চাচ্ছি Outsourcing BD Institute, আমি এটা আমার সাইটের নাম দিতে চাচ্ছি। পরবর্তীতে আমরা এগুলো পরিবর্তন করা দেখবো। ওকে, তারপর দেখুন এখানে একটা সাইট ডিরেকশন, যে আপনার ডেসক্রিপশন, আপনার যদি কোনো একটা ডেসক্রিপশন দিতে চান কোনো লিখে রাখার জন্য, সেটা যেমন ফ্রিল্যান্সিং ইনস্টিটিউট, আমি ফ্রিল্যান্সিং ইনস্টিটিউট লিখে দিচ্ছি। ক্লিয়ার? একটু নিচের দিকে আসতেছি, যা কিছু যে অবস্থাতে আছে সেই অবস্থা থাকবে। দেন আমি একটু রাইট সাইডে যাবো। রাইট সাইডে এসে দেখুন এখান থেকে এডমিন অ্যাকাউন্ট নামক একটা অপশন রয়েছে। তাহলে আমরা এখানে একটা কাজ করলাম, এইখানে একটা এবং এখানে একটা। এই এডমিন অ্যাকাউন্টের এখানে এসে আপনি সুন্দর করে একটা নাম দিবেন, এমন নাম দিবেন যেটা আপনি মনে রাখতে পারেন, এরকম কোনো একটা নাম দিবেন। আমি ক্রিয়েটিভ IT এটাই দিয়ে দিচ্ছি, ক্রিয়েটিভ IT plus এরকম কোনো একটা নাম দিয়ে দিচ্ছি। দেন এখানে একটা পাসওয়ার্ড দিতে বলছে, আপনি এখান থেকে একটা পাসওয়ার্ড জেনারেট করতে পারেন, অথবা আপনি এটাকে হাইড করে নিজের পছন্দ অনুযায়ী আপনি একটা পাসওয়ার্ড দিতে পারেন। এই ক্ষেত্রে আপনি আপনার সি প্যানেলের পাসওয়ার্ড কিংবা এইটার পাসওয়ার্ড সেম রাখতে পারেন। প্রশ্ন, আমরা কিন্তু কিছুক্ষণ আগে সি প্যানেলে জয়েন করছি। সি প্যানেল আমার হচ্ছে কন্ট্রোল প্যানেল, যেটা ইতিপূর্বে আমি আলোচনা করেছিলাম। আজকে আমরা ওয়ার্ডপ্রেসে ঢুকতেছি, এটা হচ্ছে একটা WP অ্যাডমিনের পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা এবং ওই পাসওয়ার্ডটা মনে রাখার চেষ্টা করবেন, যদি সেম রাখেন তবু কোনো অসুবিধা নেই, চেষ্টা করবেন লিখে রাখার জন্য। ওকে, তো আমরা অ্যাডমিন এখানে দেখুন আমি ইউজার নেম কি দিলাম, ইউজার নেমটা আমি এটা দিলাম। আমি এই ইউজার নেমটা কপি করে আমরা চেষ্টা করব কি করব, আমাদের একটা নোটপ্যাড ফাইলের মধ্যে আমরা এটা এক জায়গায় রেখে দেবো, এটা ইউজার নেম। আর একটা, এটা কিসের ইউজার নেম? এটা হচ্ছে ওয়ার্ডপ্রেসের ইউজার নেম, অর্থাৎ আমরা যে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করতেছি এটার ইউজার নেম হচ্ছে এটা। তো আমি এটা লিখে রাখলাম যে এটা হচ্ছে আমার ওয়ার্ডপ্রেসের ইউজার নেম। ক্লিয়ার? এটার একটা পাসওয়ার্ড লাগবে না, পাসওয়ার্ড একটা আমরা মনে করেন একটা পাসওয়ার্ড লিখে রাখবো, মানে ধরে নিন আমরা একটা পাসওয়ার্ড লিখে রাখলাম উদাহরণস্বরূপ আপনাদের বোঝানোর জন্য। এই পাসওয়ার্ডটাই মনে করুন আমরা কোথায় দিব, আমাদের এখানে আসবে, এখানে সেদিন একটা পাসওয়ার্ডের কথা বলছে, তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি।
আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিই এখানে। ওকে, তো আমি একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিলাম। দেখুন আমাকে বলতেছে ওকে ফাইন, ঠিক আছে। আর নিচের দিকে দেখুন একটা অ্যাডমিন ইমেল দিতে বলছে। তো আমরা জানি অ্যাডমিন ইমেল কিভাবে তৈরি করতে হয়। দেখুন যে বিজনেস ইমেল, তো এইভাবে একটা বিজনেস ইমেল তৈরি করবেন আগে। তৈরি করার পরে মূলত আপনি সেই ইমেলটা এখানে দিয়ে দেবেন। মনে করেন আমি এই ইমেলটাই রাখছি, এই ইমেলটা রেখে দিচ্ছি, আপনি আপনার পছন্দ অনুযায়ী তৈরি করবেন। যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখতে হবে, ওয়েব মেল অথবা বিজনেস মেল, এটা দেখে তারপর কাজটা করতে হবে। একটা ক্লাস মিসিং করলে কিন্তু এই ক্লাসগুলো এসে বুঝতে পারবো না, তাই বারবার বলবো প্লে লিস্টে একাধারে সবগুলো ভিডিও দেওয়া হবে। A to Z digital marketing এর উপর প্রায় 150-র মতো ভিডিও দেবো আমরা। A to Z বিষয়গুলো আলোচনা করবো, সকলে এক পাশ থেকে দেখবেন। অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, খারাপ লাগলে ডিসলাইকও করবেন এবং কমেন্টসের মাধ্যমে জানাবেন। নিচের দিকে আসতেছি, যেটা যে অবস্থা থাকতেছে জাস্ট আমরা ইনস্টলে ক্লিক করতেছি। দেখুন ইনস্টল, এখানে নিচের দিকে একটা অপশন রয়েছে ইমেল ইনস্টলেশন ডিটেলস টু। আপনি যদি চান কোনো একটা ইমেল দেওয়ার জন্য দিবেন, না দিলে কোনো অসুবিধা নেই, আমি দিতেছি না, জাস্ট স্কিপ করে যাচ্ছি। জাস্ট ইনস্টলে ক্লিক করলাম। ইনস্টলে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইখান থেকে আপনার একটা টাইমিং নেবে। দেখুন এটা আপনাকে 100% হওয়া পর্যন্ত টাইমিং নেবে। অলমোস্ট কয়েক সেকেন্ডের মধ্যে এটা কমপ্লিট হয়ে গেল। তারা বলছে congrats, the software was installed successfully, যে সফটওয়্যারটা আপনার সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে। দেখুন তো কিছুক্ষণ আগে কিন্তু আমরা কি করছিলাম, আমরা ইন্ডেক্স অফ এটা দেখতে পারছিলাম, অর্থাৎ creativeitplus.com এ যখন আমরা ঢুকছিলাম ওয়েবসাইটে এরকম কখন যখন কিনা আমরা ওয়ার্ডপ্রেস ইনস্টল করিনি। এখন যে আমাদের ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হইলো, আমরা কিন্তু এখন ওয়ার্ডপ্রেসের ভিতরে যাইনি, না ক্লিক করে আমরা কি করতেছি, আমরা ইন্ডেক্সে এখানে এসে একটা রিফ্রেশ করতেছি আপনাদের বোঝানোর জন্য। রিফ্রেশ করার সঙ্গে সঙ্গে দেখুন আগে কিন্তু creativeitplus.com এ ইন্ডেক্স অফ ছিল, এখন কিন্তু অটোমেটিকভাবে উপরে লেখা যাচ্ছে Outsourcing BD ইনস্টিটিউট, নিচে কোনো একটা কিছু দেখা যাচ্ছে, নিচে থেকে আরো কোনো কিছু তথ্য দেখতে পাচ্ছেন। অর্থাৎ আমরা কিছুক্ষণ আগে যে ওয়ার্ডপ্রেসটা আমাদের এই যে creativeitplus.com এইটার সঙ্গে এই কন্ট্রোল প্যানেলের সঙ্গে ওয়ার্ডপ্রেসটাকে অ্যাড করলাম। আমরা এখন আমাদের পছন্দ অনুযায়ী পরবর্তীতে সাজাবো, আমরা কি বিডি শপের মতো তৈরি করব, নাকি সেটা আমাদের অন্য কোনো মতো তৈরি করব, নাকি এটা প্রথম আলোর মতো তৈরি হবে, নাকি এটা outsourcing bd.net এর মতো তৈরি হবে, নাকি এটা অ্যামাজনের মতো তৈরি হবে, এটা আমরা সাজাবো পরবর্তীতে। শুধুমাত্র আমরা থিমটা ইনক্লুড করলাম ওয়ার্ডপ্রেসটা। ওকে, আমরা যাচ্ছি এখান থেকে লক্ষ্য করুন একটা কথা বলছে, WordPress has been successfully installed at, কোথায়, এই creativeitplus.com এ ইনস্টল হয়ে গেছে। তারপর কি বলছে, অ্যাডমিনিস্ট্রেটিভ ইউআরএল, যদি আপনি এইটার ভিতরে অর্থাৎ এই যে ওয়ার্ডপ্রেসটা যে ইনস্টল করলেন এইটার ভিতরে যদি যেতে চান তাহলে এই ইউআরএলটাতে ক্লিক করুন, এই লিঙ্কটাতে ক্লিক করুন। তারপরে কি বলছে, we hope the installation process was easy, এটা খুবই সহজ ছিল, এটা তারাই বলছে, আসলে খুবই সহজ ছিল, একটা ক্লিক করলেই হয়ে গেল। নোট, তারপরে এখানে অনেক কিছু কথা বলছে। তা আমরা লক্ষ্য করুন এইখানে যদি আমরা এই লিঙ্কটাতে দেখুন, এই লিঙ্কটাতে যদি ক্লিক করি https://creativeitplus.com/wp:admin, দেখা যাচ্ছে। এটার উপরে যদি আমরা নতুন একটা ট্যাবে আমরা খুলে নেই, খোলার সঙ্গে সঙ্গে দেখুন এটা সরাসরি আমাদের অন্য একটা জায়গায় নিয়ে আসতেছে। আমাদের দেখুন আমরা ড্যাশবোর্ড নামক কোনো একটা অপশনে চলে যাচ্ছি। দেখুন creativeitplus.com/wpadmin, এই যে এই উপরের দিকে লক্ষ্য করুন, অর্থাৎ আমরা WP admin মানে কি ওয়ার্ডপ্রেসের অ্যাডমিন প্যানেলে যাচ্ছি। ওয়ার্ডপ্রেস মানে কি, এই যে ওয়ার্ডপ্রেসটা আমরা ইনস্টল করলাম, এইটা কিছুক্ষণ আগে কিন্তু আমরা ইতিপূর্বে একটা কি করছি, আমরা কিন্তু একটা সি প্যানেল তৈরি করছি। সি প্যানেল কেন, আমরা কন্ট্রোল প্যানেলে ঢোকার জন্য। আর আজকে যে ক্লাসটা করতেছি এটা কেন ঢুকলাম, এটা ওয়ার্ডপ্রেসটাতে ঢোকার জন্য। তাহলে দুইটা আপনার কাছে পাসওয়ার্ড হলো, একটা হলো সি প্যানেল আইডি পাসওয়ার্ড, আমরা তাহলে লিখে রাখি আপনার জন্য, একটা হচ্ছে সি প্যানেল, আরেকটা আছে কি, আরেকটা আছে ডাব্লিউপি, অর্থাৎ ডাব্লিউপি সংক্ষিপ্ত আকারে, এটা হচ্ছে ওয়ার্ডপ্রেস। ক্লিয়ার? এই জন্য ডাব্লিউপি অ্যাডমিন, আমরা অ্যাডমিন দুইটা পাইলাম আমরা, কিন্তু একটা সি প্যানেলের আইডি পাসওয়ার্ড পাইলাম, একটা আছে ডাব্লিউপি অথবা ওয়ার্ডপ্রেসের আইডি পাসওয়ার্ড। ফাইন। আমরা এখন কি করব, আমরা সবগুলো মনে করেন একটা ওয়ার্ডপ্রেস তো তৈরি করলাম, তৈরি করার পরে আমরা সবগুলো কেটে দিলাম, যা কিছু আছে সবগুলো কেটে দিলাম, মনে করেন সব কিছু কেটে দিছি আমরা। ফাইন। এখন যদি আমরা সি প্যানেলে ঢুকতে চাই তাহলে কি করতে হবে, ওই যে ইউজার নেম সি প্যানেলের এবং পাসওয়ার্ড দিয়ে আপনি সি প্যানেলে ঢুকলেন। যেহেতু আমরা সি প্যানেলে ঢুকে আমরা ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করে ফেলছি, আমার সি প্যানেলটা এই মুহূর্তে লাগতেছে না। যদি আমি ওয়ার্ডপ্রেসে ঢুকতে চাই, ওয়ার্ডপ্রেসের ভিতরে গিয়ে কোনো কিছু কাজ করতে চাই, তখন কি করব আমরা? তখন আমরা যে কাজটা করব, ওই যে আমাদের ওয়েবসাইটের নাম creativeitplus.com/ এইখানে এসে আমরা দিব wp-admin, এটা মাথায় রাখবো, wp admin. ইন্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখান থেকে আপনাকে একটা ইউজার এবং পাসওয়ার্ডের কথা বলবে। এই যে কিছুক্ষণ আগে আমরা যে ইউজার এবং পাসওয়ার্ডটা তৈরি করলাম ডাব্লিউপি অ্যাডমিনের ভিতরে ঢুকে ওই অ্যাডমিন তারপরে অনেকগুলো দিলাম, সেটা দেখুন আমার এখানে অটোমেটিকভাবে তৈরি করা আছে বিধায় আপনাকে এরকম দেখা যাচ্ছে। বাট আপনি যখন এটা অন্য কোনো একটা ব্রাউজারে নেবেন, কপি করে আমি অন্য একটা ব্রাউজার থেকে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন আমি অন্য একটা ব্রাউজারে আসলাম, অন্য একটা ব্রাউজারে যখন আমি creativeitplus.com/wpadmin ইন্টারে ক্লিক করবো, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমি সঙ্গে সঙ্গে ঢুকতে পারবো না, আমাকে আইডি পাসওয়ার্ড দিতে বলবে মাস্ট বি। দেখুন আমাকে, আমি আসতেছি এখানে, দেখুন তারা বলছে user name or email or password. দেখুন এখানে একটা, আমি এর পার্শ্ববর্তী একটা জায়গায় আমি যেটা করবো কি, আমি এখন ডাব্লিউপি অ্যাডমিনের পরিবর্তে একটা সি প্যানেল দেওয়ার চেষ্টা করতেছি। আপনাদের তাহলে দুটার পার্থক্য বোঝাবো। এখন আমি সি প্যানেলও ঢুকতে চাচ্ছি, একটা হচ্ছে কি ওয়ার্ডপ্রেসে ঢোকার জন্য আর একটা হচ্ছে সি প্যানেল ঢোকার জন্য। দেখুন আমাকে সি প্যানেল উপরে সি প্যানেল, তাহলে আপনার সি প্যানেল আইডি পাসওয়ার্ডটা দিবেন, যেটা প্রথম কাজ। দ্বিতীয়ত এসে আপনি ডাব্লিউপি অ্যাডমিন সি প্যানেলের ভেতর থেকে ওয়ার্ডপ্রেস যখন ইনস্টল করলেন, তারপরে যে আইডি পাসওয়ার্ডটা বললেন সেই আইডি পাসওয়ার্ডটা দিলেই আপনার এখান থেকে লগ ইন করলে লগ ইন হয়ে যাচ্ছে। ওকে, আমি ডাব্লিউপি অ্যাডমিনের ভেতরে আসলাম, এই যে অ্যাডমিনের ভেতরে আসলাম, এই প্রসিডিউরটার নামই হচ্ছে ওয়ার্ডপ্রেস থিম ইনস্টলেশন। যদি আপনি এভাবে করতে পারেন তাহলে পরবর্তী দিকে আপনি পরবর্তী কাজগুলো কমপ্লিট করতে পারবেন, যেগুলো আমরা পরবর্তী শাখায় দেখবো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে আমরা এসে আমাদের ইউজার নেমটা লক্ষ্য করুন, আমাদের যে একটা ইউজার নেম আছে সেই ইউজার নেমটা সম্পর্কে আমরা জানবো, এই ইউজার নেমটা কিভাবে কাজ করতে হয়, অর্থাৎ ইউজার নেম কিভাবে পরিবর্তন করতে হয় সেই বিষয়গুলো আলোচনা করবো। আজকে এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।